আসসালামু আলাইকুম বন্ধুরা, সাতশো চোদ্দটা পদে বাংলাদেশ মেরিট মেরিটাইম শিক্ষা প্রতিষ্ঠানে মেরিট ক্যাডেট প্রশিক্ষণ কোর্সে বিভিন্ন পদে বিভিন্ন একাডেমিতে ভর্তি চলিতেছে। আপনারা যারা মেরিন মেরিন নিয়ে পড়াশোনা করতে চান, এই সার্কুলার বা ভিডিওটি আপনাদের জন্য। ভিডিওটির নতুন দর্শক যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে ভুলবেন না। পুরাতন দর্শক যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ভিডিওটি লাইক ও কমেন্ট করে দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আমি চলে যাচ্ছি মূল পর্বে। এখানে দু হাজার তেইশ চব্বিশ সালের নটিক্যাল ইঞ্জিনিয়ারিং ক্যাডেট হিসাবে যোগ দিন। আবেদনের লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব, সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। আমি এখানে আপনাদের জানিয়ে দিচ্ছি কোন একাডেমি কত পদ সংখ্যা রয়েছে, আসন সংখ্যা। বাংলাদেশ মেরিন একাডেমি চট্টগ্রাম, এখানে নৌ পরিবহন মন্ত্রণালয়ের আওতাধীন সরকারি মেরিটাইম শিক্ষা ও প্রশিক্ষণ প্রতিষ্ঠান সমূহ। বাংলাদেশ মেরিটাইম একাডেমি চট্টগ্রাম আসন সংখ্যা একশো ষাট জন ও মহিলা সংখ্যা বিশ জন। এখানে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি বিস্তারিত বলে দিচ্ছি। দুই নম্বরে রয়েছে বাংলাদেশ মেরিন একাডেমি পাবনা, আসন সংখ্যা সত্তর জন। বাংলাদেশ মেরিন একাডেমি বরিশাল, আসন সংখ্যা সত্তর জন। বাংলাদেশ মেরিন একাডেমি রংপুর, আসন সংখ্যা পুরুষ সত্তর জন। বাংলাদেশ মেরিন একাডেমি সিলেট, আসন সংখ্যা পুরুষ সত্তর জন। এখানে আপনাদের বলেছি মৎস্য ও পানি সম্পদ মন্ত্রণালয়ের আওতাধীন সরকারি মেরিটাইম শিক্ষা ও প্রতিষ্ঠান সমূহ। মেরিন ফিশারিজ একাডেমি চট্টগ্রাম, আসন সংখ্যা পুরুষ সত্তর জন ও মহিলা দশ জন। নৌপরিবহন মন্ত্রণালয় অনুমোদিত সরকারি মেরিটাইম শিক্ষা প্রশিক্ষক প্রতিষ্ঠান সমূহ। ইন্টারন্যাশনাল মেরিটাইম একাডেমি ঢাকা, আসন সংখ্যা আশি জন। ওয়েস্টার্ন মেরিটাইম একাডেমি ঢাকা, আসন সংখ্যা পুরুষ পঞ্চাশ জন। মাস মেরিটাইম একাডেমি চট্টগ্রাম, আসন সংখ্যা চুয়াল্লিশ জন। এই হলো আপনাদের আসন সংখ্যা বলে দিলাম। আপনাদের আবেদনের যোগ্যতা আমি বলে দিই। আবেদনের যোগ্যতা বয়স একত্রিশ বারো দু হাজার তেইশ খ্রিস্টাব্দ, বয়স সর্বোচ্চ বাইশ বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং এইচএসসি অথবা সমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে ন্যূনতম জিপিএ তিন পয়েন্ট পঞ্চাশ প্রাপ্ত হয়ে উত্তীর্ণ হতে হবে এবং এইচএসসি অথবা সমান পরীক্ষায় পদার্থবিদ্যা ও গণিত বিষয়ে আলাদাভাবে ন্যূনতম তিন পয়েন্ট পঞ্চাশ এবং ইংরেজিতে ন্যূনতম তিন পয়েন্ট প্রাপ্ত হয়ে উত্তীর্ণ হতে হবে।
ইংরেজিতে জিপিএ তিন পয়েন্ট এর কম থাকলে আইএলটিএস আইএলটিএস পরীক্ষায় সামগ্রিকভাবে পাঁচ পয়েন্ট পাঁচ স্কোর থাকতে হবে। ইংলিশ মিডিয়াম অক্সফোর্ড পাঠক্রমে ক্ষেত্রে পদার্থবিদ্যা ও গণিত ন্যূনতম সি গ্রেড এ এ লেভেলে সনদপ্রাপ্ত এবং পদার্থবিজ্ঞান, গণিত ও ইংরেজিতে কমপক্ষে পাঁচটি বিষয় ন্যূনতম সি গ্রেড ও লেভেল সনদপ্রাপ্ত অথবা সমমান হতে হবে। দু হাজার তেইশ সালে এইচএসসি অথবা সমমান পরীক্ষায় অংশগ্রহণকারী অ্যাপয়েড হিসেবে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, তবে এইচএসসি রেজাল্ট এবং ন্যূনতম যোগ্যতা না থাকলে বিবেচনা নেওয়া হবে না। ন্যূনতম উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলার ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। ওজন বিএমআই চার্ট মোতাবেক ন্যূনতম সতেরো থেকে পঁচিশ পঁচিশ যেমন পাঁচ ফুট চার ইঞ্চি ছয়চল্লিশ গুণ ছিয়াত্তর ছেষট্টি কেজি বা পাঁচ ফুট ছয় ইঞ্চি আটচল্লিশ থেকে সত্তর কেজি। দৃষ্টি শক্তি খালি চোখ নটিক্যাল ক্যাডেটের জন্য ছয় বাই ছয়, ইঞ্জিনিয়ারিং ক্যাডেটের জন্য ছয় বাই বারো, চশমা সহ আবশ্যক ছয় পয়েন্ট ছয় হতে হবে। অন্যান্য আবেদনকারীকে বাংলাদেশের নাগরিক ও অবিবাহিত হতে হবে। আপনারা শুনলেন শিক্ষাগত যোগ্যতা এবং আসন সংখ্যা। এরপর আপনাদের আমি বলে দেব অনলাইন আবেদন পদ্ধতি। অনলাইনে ওই অনলাইন আবেদন পদ্ধতি নৌ পরিবহন নৌ পরিবহন অধিদপ্তর ওয়েবসাইট এর মাধ্যমে অনলাইনে আবেদন গ্রহণ করা হবে। অনলাইনে আবেদন আবেদনে কোনো সমস্যা হলে আমি সেই লিঙ্কটি দিয়ে দেবো, সেটা আপনারা যোগাযোগ করবেন। অনলাইনে আবেদন শুরু হবে তেরোই অক্টোবর দু হাজার তেইশ, অনলাইন আবেদনপত্র শেষ হবে পনেরো নভেম্বর দু হাজার তেইশ। এই হলো আজকের সার্কুলার। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।